ইন দি এন্ড তুমি কিন্তু পরীক্ষার হলে যাই কিছু করে আসতে পারবা না ভুলে যাবা সো পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার আগের একটা সপ্তাহে তুমি কি পড়বা সেটার জন্য কিন্তু তোমার প্রিপারেশন এখন থেকে নেওয়া দরকার তো আশা শুরু করি আজকে আমরা কি করলে অ্যাকচুয়ালি কিভাবে গুছাইতে পারবো সো বেসিক্যালি আমি তোমাকে একটা নোট করার গুরুত্ব বোঝাবো বা ম্যাথ দাগায় করতে থাকার একটা গুরুত্ব বোঝাবো তোমার একটা বেসিক ক্যালকুলেশন আমি দেখাই মনে করো সে তুমি যেখান থেকে ম্যাথ করতেছো আমি জাস্ট ম্যাথ নিয়ে বলতেছি দ্যাট গোজ ফর এভরিথিং ম্যাথ নিয়ে একটু চিন্তা করি মনে করো ম্যাথ আছে হইতেছে তোমার ভাই পাঁচশোটা সেই পাঁচশোটা ম্যাথ আছে এখন তুমি প্রত্যেকটা ম্যাথ ভাই একবার করে করবা তাহলে তুমি কয়টা ম্যাথ সলভ করলা তুমি সলভ করলা পাঁচশোটা এবং এই পাঁচশোটা ম্যাথের ভিতরে অনেকগুলো ক্যাটাগরির ম্যাথ থাকতে পারে কিরকম তুমি যেহেতু এখন মানে এইচএসি পড়াশোনা করছো ভাই ঠিক আছে কিছু হইলেও জানো তো তুমি জানো যে ভিতরে কিছু ম্যাথ আছে যেটা কমপ্লিটলি ভাই তোমার ফর্মুলা বেসড মানে তুমি জাস্ট ফর্মুলা জানো তাহলে তোমার ম্যাথ হয়ে গেছে এরকম কিছু ম্যাথ অবশ্যই আছে তার মানে এই ম্যাথ কিন্তু তোমার পরীক্ষার আগে রিভাইজ না দিলেও হয় এই ম্যাথ কিন্তু শুধুমাত্র ফর্মুলা রিভাইজ দিলেই হয় সো আবার কিছু ক্যাটাগরির ম্যাথ আছে যে জিনিসটা তোমাকে একটু কনসেপচুয়াল বা জিনিসটা একটু বুঝতে হবে বা তুমি প্র্যাকটিস না করলে বুঝবা না এটা কিন্তু খালি ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি মানে যে কোনো প্রযোজ্য ঠিক আছে তাহলে বুঝো এখানে এমন ম্যাথও ছিল যেগুলো শুধুমাত্র ফর্মুলা বেস জাস্ট ফর্মুলা জানলে হয়ে যেত আবার একটা দ্য সেম টাইম এমন ম্যাথও ছিল যেটা জাস্ট কনসেপচুয়াল কিন্তু কনসেপ্টটা না দেখে গেলে তোমার হবে না কনসেপ্ট তোমার দেখা লাগবে সো এমন ম্যাথ যেগুলো ফর্মুলা বেস সেগুলো তুমি শুধু শুধু কিন্তু প্র্যাকটিস করছো এখন ধরো দেয়ার কামস এ স্মার্ট স্টুডেন্ট যে জিনিসটা বুঝে কিভাবে কীভাবে আমার অ্যাকচুয়ালি জিনিসটা গুছাইলে বা রিভিশন ম্যাটেরিয়ালটা কীভাবে গুছাইলে আমার কাজে আসতো সে কী করলো সেই পাঁচশোটা ম্যাথ করলো না সেইখান থেকে মার্ক করা শুরু করলো যখন সে রিভাইজ দিচ্ছে তখনই কিন্তু তার মার্ক করা আছে বাট সে মার্ক করছে কবে মার্ক করছে কিন্তু এখন এই যে তুমি যখন ভিডিওটা দেখতেছো আমি জুনের ফার্স্ট উইকে ভিডিওটা রেকর্ড করতেছি সো এই টাইমটা কিন্তু তোমার এখন এই রিভিশন ম্যাকচিয়ালটা গোছানোর সময় যারা স্পিড ওয়ান পয়েন্ট এই ছাব্বিশটা ক্লাস তোমরা অলরেডি করে ফেলার কথা বা বাভেন্টি পার্সেন্ট তোমার করা শেষ ঠিক আছে মোটামুটি আমরা ওয়েবসাইটের ক্লাসের ইয়া মানে কি বলে এটাকে অ্যামাউন্টের উপরে তোমার বেস করে বললাম আর কি ধরো মোরল সিক্সেন্টি পার্সেন্ট তুমি করছো সাথে বাদ রুটিন তো শেষ হচ্ছে আপলোড হচ্ছে তুমি করতেছো সাথে একটা জিনিস দেওয়া আছে কিন্তু সেটা হচ্ছে রিভিশন ম্যাটেরিয়াল এখন এই রিভিশন ম্যাটেরিয়ালটা কি জানো ভাই ওটা হচ্ছে আমার লাইফ একটা রিভিশন ম্যাটেরিয়াল আছে যেটার বেসিক দাম হচ্ছে দেড়শো টাকা বাট যারা যারা এই কোর্স কিনে এই কোর্সটার প্রাইসিং আটশো সত্তর টাকা এই কোর্সের সাথে কিন্তু তারা এই রিভিশন ম্যাটেরিয়াল লাইফটা ফ্রিতে পেয়ে যায় লাইফ অ্যাক্সেস থাকে এবং এই রিভিশন ম্যাটেরিয়ালটা একাডেমিক অ্যাডমিশন ক্রিয়েট করা এখন এই রিভিশন ম্যাটেরিয়ালটা ভাই আমার নিজের রেডি করা ছিল সো এই জিনিসটা দেখে দেখে আমি নিজে নিজে পড়াশোনা করছি অ্যান্ড আমি বইটা চান্স পাইছি একাডেমিক অ্যাডমিশন জিনিস পাতে সো এই রিভিশন ম্যাটেরিয়াল তুমি দেখলে তোমার খুব একটা লাভ হবে না কারণ এই নোটটা ভাই আমার নিজের করা ঠিক আছে সো তোমার নিজের একটা নোট করতে হবে তুমি কি করতে পারো এটা থেকে তুমি হেল্প নিতে পারো যে আমি কিভাবে দাগাইছি সো এইখানে দাগানোর সময় আমি একটা জিনিস এরকম করতাম আমি কেটে এই পঞ্চাশটা ম্যাথ কে আমি কি করলাম ভাই দশ বার করে করলাম তাহলে আমি টোটাল সলভ করলাম কয়টা ম্যাথ ভাই পাঁচশোটা ম্যাথ এবার খেলাটা তুমি একটু দেখো আমাদের দুজনের টাইম গেম বা আমরা যে কয়টা ম্যাথ সলভ করছি এই টাইম জিনিসটা কিন্তু ভাই আমাদের সেম লাগছে টাইম সেম লাগছে এন্ড আমরা সেম সংখ্যক ম্যাথই সলভ করছি বাট এবার একটু বুঝো এই ফর্মুলা বেসড ম্যাথ কিন্তু সবগুলো তোমার পরীক্ষার হলে আসবে না পরীক্ষার হলে কিন্তু হালকা কনসেপচুয়াল হালকা থিওরিটিক্যাল ম্যাথগুলোও আসবে এখন ওই কনসেপচুয়াল ম্যাথগুলো এই যে পার্সন এ আর এটা হচ্ছে পার্সন বি পার্সন এ কয়বার করে গেছে ভাই মাত্র একবার করে করে গেছে তার মানে তার কিন্তু ভুলে যাওয়ার চান্সে স্বাভাবিক বা সে পরীক্ষার হলে ভুলে যাবে তার দেরি হবে বাট যে পার্সন বি আছে সে এই যে যে টাফ ম্যাথগুলো ছিল সেটা কয়বার করছে সে করে গেছে দশ বার তার মানে তার এই জিনিসটা ভুলে যাওয়ার চান্স কিন্তু টেন্স টু জিরো তার মানে সে কিন্তু ভালো করবে তো তোমার এই ভিডিওটা বানাইছে যা শর্ট টাইম একটা ভিডিও জাস্ট আমি তোমাকে দেখানোর জন্য যে দেখো ভাই সেম টাইম সেম জিনিস সেম জিনিস একদম সব কিছু সেম সেম কোর্স সব কিছু সেম জাস্ট একটু ডিফারেন্ট স্ট্র্যাটেজি অ্যান্ড কমপ্লিটলি ডিফারেন্ট রিয়েলিটি তোমার জন্য আসতে পারে সে জিনিসটা একটু ভাববা যে আমি যে তোমাকে বোঝাইছি যে এরকম ম্যাথগুলো কি তোমার দাগানো আছে কি না যদিও আমরা এখনও সাজেশন তোমাদের অ্যাড করে দিই নাই সাজেশন আসলে তোমার অটোমেটিক্যালি ম্যাথগুলো দাগানো হয়ে যাবে ঠিক আছে তোমাকে আর এই দাগায় বাইর করতেও হবে না সো যারা এখনো করছে নাই কোর্স এনরোল করে ফেলাও অডিয়েন্সের এইটি পার্সেন্ট কোর্সে আছে আবারও বলতেছে কারণ আমরা এটা ইনাফ দিচ্ছি আলহামদুলিল্লাহ যারা নাই কোর্সে কিনো কোর্স তুমি যদি কিনো আমার ব্যবসা হবে সত্যি বাট তোমার অনেকগুলা লাভ হবে কারণ এই একই কোর্সের ভিতরে রিভিশন ম্যাটেরিয়াল আছে পরীক্ষার আগের রাতে তুমি কি করবা এখানে আমরা এআই বেসড এক্সাম অ্যাড করছি করতেছি অন প্রসেস আমাদের এখানে তোমার কমন সাজেশন দেওয়া আছে নাইনটি সেভেন পার্সেন্ট অ্যান্ড সাথে যে ছাব্বিশটা ক্লাস দেওয়া আছে এটা করলে ভাই এর বাইরে তোমার আর কোনো কিছুই লাগবে না ঠিক আছে সো অল হোল ভিডিও জাস্ট ঠিকই কীভাবে কম টাইম না অ্যাকচুয়ালি সেম টাইম পড়েই আমরা খুব ভালো রেজাল্ট করতে পারি পরীক্ষার হলে অ্যান্ড যারা এরকম সমস্যায় ভুলো ভুগো যে ভাই পরীক্ষায় যেয়ে ম্যাথ ভুলে যাই তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুব কাজে আসবে যে পরীক্ষার হলে যেয়ে তুমি ভুলবে না কারণ ওই ম্যাথগুলো তুমি দরবার করে করে গেছো আর যেগুলো ফর্মুলা বেস ম্যাথ এটা তো তুমি ফর্মুলা প্র্যাকটিস করলেই হয়ে যাচ্ছে পরীক্ষার আগে তুমি তো এমনি ফর্মুলা পড়বা